বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী শেখ হাজী নুরুল ইসলামের জয় নিয়ে আনন্দ উল্লাসে মাতলেন বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে গ্রামে বিজয় মিছিল। এই লোকসভা ভোটে ৩ লক্ষেরও বেশি ভোটে লিড দিয়ে জয়ী হয়েছেন হাজী নুরুল ইসলাম। এই বিজয় মিছিল নিয়ে তৃণমূল নেতারা বলেন, আমাদের জয় ঐতিহাসিক জয়, কারণ সন্দেশখালীতে বিরোধী পক্ষ যেভাবে মিথ্যা ষড়যন্ত্র করে তৃণমূলকে তালিমালিপ্ত করে তারা ভোটে জেতার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সেই ফল সফল হয়নি, যার কারণে হাজী নুরুল ইসলাম এত ভোটে লিড দিয়েছে। এটা ঐতিহাসিক জয় বলা যেতেই পারে। এই বিজয় মিছিল উত্তর 24 পরগনা খাদ্যের কর্মাধ্যক্ষ সাহানুর মণ্ডলের উদ্যোগে ও পঞ্চায়েতের প্রধান সাহারাত মণ্ডলের নেতৃত্বে ও মোস্তাইন গাজীর নেতৃত্বে এই বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি মধ্যমপুরে আরও একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন ভূমি কর্মাধ্যক্ষ ভংপাল সর্দার ও মিজানুর মণ্ডল সহ একাধিক নেতৃত্ব। পাশাপাশি তারা আরও বলেন, রাজ্যে সবুজ ঝড় উঠেছে, তারই মধ্যে বসিরহাট ১ নম্বর ব্লকের নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েত সর্বোচ্চ লিড দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজ বিজয় মিছিল বার করেছি। এই বিজয় মিছিলে প্রচুর পরিমাণে ছোট ছোট বাচ্চা থেকে বয়স্করা পায়ে পা মেলান এবং আনন্দ উপভোগ করেছেন। Bureau report, city live Bangla.
জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। কুচবিহার থেকে কাকদ্বীপ, সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত। গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে।
আপনাদের হাজির ব্যাপক হারে লিড দিয়েছেন, কি বলবেন সাধারণ মানুষকে?
বসিরহাট লোকসভায় হাজি নুরুল প্রায় 3,34,000-এরও বেশি ভোটে লিড দিয়েছে। সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ বিজেপির বিরুদ্ধে একটা রায় দিয়েছে বলা যায়। বিজেপি যে হারে ক্ষমতা দখল করার কথা বলেছিল, মিথ্যা প্রতিশ্রুতি, ভাওতাবাজ, সেই ভাওতার বিরুদ্ধে রায় দিয়েছে। এবং বসিরহাটে বিশেষ করে ১ নম্বর ব্লকে শাহানুর মণ্ডলের নেতৃত্বে প্রায় 46,000-এরও বেশি ভোটে আমাদের লিড হয়েছে। সবচাইতে ১ নম্বর ব্লকে যে 7টা পঞ্চায়েত, 7 পঞ্চায়েতের মধ্যে নিমদাঁড়িয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতে 11,500-এরও বেশি ভোটে লিড করেছি এবং প্রত্যেকটা বুথে যে আমাদের প্রত্যেকটা বুথে আমাদের লিড আছে। আজকে বিজয় মিছিল সারা পশ্চিমবঙ্গে সর্বত্রই যেমন হচ্ছে, আমাদের 72 এবং 73 নম্বর নিমদাঁড়িয়া কোদালিয়ার 72 এবং 73 নম্বরের সমস্ত কর্মীরা, বিশেষ করে এখানকার দুই মেম্বার উৎপল ঘোষ এবং মিজানুর রহমান মণ্ডলের নেতৃত্বে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে বিজয় উৎসবে মালিত হচ্ছে। সন্দেশখালীর সন্দেশ ছিল একটা ভাওতা, ফলে এটা বসিরহাটের মানুষ পরিষ্কার বুঝেছিল। বিশেষ করে আমাদের পঞ্চায়েতের মানুষ সন্দেশখালীর কথা মানেইনি, ওটা ভাওতা এবার নাটক, বিজেপির নাটক ছাড়া আর কিছু না, এটা বুঝতে পেরেছিল, তাই সন্দেশ খায়নি। রাম মন্দিরের প্রশ্নই ওঠে না, তার কারণ রাম মন্দির যেখানে তৈরি হয়েছে সেই অযোধ্যায় বিজেপি পরাজিত হয়েছে। অযোধ্যার মানুষ রাম মন্দিরের বিরুদ্ধে রায় দিয়েছে। ভারতবর্ষের মানুষ হচ্ছে গণতন্ত্রের মানুষ এবং ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর মধ্যে একটা সেরা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে মানুষের রায় ওই ধর্মীয় জিনিসটা মাথায় খাটেনি। মানুষের উন্নয়ন, পেটের চিন্তা, অর্থনৈতিক বিষয়, এইগুলো নিয়েই তারা চিন্তা করেছে। বিজেপি 10 বছরে যে শাসন করেছে তাতে মানুষের উন্নয়নের জন্য কিছু করেনি। তাই মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই 74 রকমের যে উন্নয়ন, সেই উন্নয়নের প্রত্যেকটা মানুষ আজ তাতে সামিল হয়েছে। কারণ উন্নয়ন প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে।